আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ হতে আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আছি আজকে আপনাদের সাথে। আজকে আমরা যে প্রশ্নটি সমাধান করব সেই প্রশ্নটি হচ্ছে রাজশাহী বোর্ড 2021 সালে আগত প্রশ্নটি। আর এই প্রশ্নটি আজকে আমি যে বই থেকে সমাধান করছি সেই বইটি হচ্ছে ইজি কেমিস্ট্রি। আর এই ইজি কেমিস্ট্রি বইয়ে আপনাদের কেমিস্ট্রি বইটি অত্যন্ত সুন্দর এবং সহজভাবে আলোচনা করা হয়েছে। পাশাপাশি কেমিস্ট্রি বইয়ের অধ্যায়ভিত্তিক নৈর্ভিত্তিক সমাধান করা হয়েছে, অধ্যায়ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেই সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করা হয়েছে। কোনো একটি সৃজনশীল প্রশ্ন দেখে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে একটু খেয়াল করে দেখবেন ওই প্রশ্নটির উপরে এরকম একটি কিউআর কোড দেওয়া আছে এবং আশা করি ওই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা ওই প্রশ্ন রিলেটেড যে ভিডিও ক্লাসটি আছে সেটি পেয়ে যাবেন এবং ওই ভিডিও ক্লাসটি দেখলে আপনাদের আশা করি সকল সমস্যা দূর হয়ে যাবে। তো আমরা শুধু আপনাদের জন্য ইজি কেমিস্ট্রি বই নয়, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি easy physics, easy biology, easy math, easy higher math সহ আপনাদের এসএসসিতে যতগুলো বই আছে সবগুলোরই ইজি এডিশন। তখন আপনাদের একটা কাজই হচ্ছে এই ইজি এডিশনের বইগুলো যত শীঘ্রই সম্ভব সংগ্রহ করে ফেলা এবং পরীক্ষার জন্য যে 100% প্রস্তুতি দরকার সেই প্রস্তুতি গ্রহণ করে ফেলা। তো চলুন এবার আমরা আমাদের প্রশ্নে ফিরে আসি। আমাদের এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে, যদি আমরা একটু উদ্দীপকটা খেয়াল করি, এখানে দেওয়া আছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, এক্স, SR, তারপর দেওয়া আছে অ্যালুমিনিয়াম, ওয়াই, জেড, এস। অর্থাৎ ম্যাগনেসিয়াম অ্যালুমিনিয়ামের যেইটা সেটা হচ্ছে আসলে আমাদের একটা পর্যায়, আর এইটা হচ্ছে আমাদের একটা গ্রুপ। এবার যদি আপনি একটু খেয়াল করেন এখানে আসলে ম্যাগনেসিয়ামের পরে আছে কি অ্যালুমিনিয়াম, তার মানে ওয়াইটা কি, ওয়াইটা হচ্ছে সিলিকন, জেডটা কি ফসফরাস, আর সালফার তো দেওয়াই আছে। আর তাহলে এই গ্রুপটা দেখেন, এটা হচ্ছে আমাদের পর্যায় সারণীর 2 নম্বর গ্রুপটা, দেখি বোঝা যাচ্ছে যে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, তারপরে হবে কি ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, তার মানে এক্সট্রা হবে আমাদের ক্যালসিয়াম। তো চলুন এবার আমরা আমাদের এখানে আরেকটা কথা লেখা আছে যে এক্স ওয়াই জেড মৌলের প্রতীক নয়, প্রতীকী অর্থে ব্যবহৃত। আসলে এখানে যে এক্স ওয়াই জেড লেখা আছে এটা আসলে আমাদের কোনো প্রতীক, এটা আমাদের কোনো মৌল নির্দেশ করতেছে না, এগুলো জাস্ট প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। এবার আমরা আমাদের ক নম্বর প্রশ্নতে চলে আসি। এখানে কি বলা হয়েছে, সাইক্লোবিউটিনের সংকেত লেখো। তো সাইক্লোবিউটিনের সংকেতটা হচ্ছে এরকম C4H6, বা এটা হচ্ছে আপনাদের সাইক্লোবিউটিনের সংকেত। এবার যদি আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি, ক্লোরিনের যোজনী ও যোজ্যতা ইলেকট্রন একই নয় কেন, ব্যাখ্যা করো। এখন এটার ব্যাখ্যা হচ্ছে যে আমরা জানি অধাতব পরমাণুর ক্ষেত্রে সর্বশেষ শক্তি স্তরে অবস্থিত বিজোড় ইলেকট্রনকে বলা হয় তার যোজনী, আর সর্বশেষ শক্তি স্তরে অবস্থিত মোট ইলেকট্রনকে বলা হয় তার যোজ্যতা।
এখন যদি আমরা একটু ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে দেখি, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাসটা এরকম হবে। তাহলে একটু খেয়াল করে দেখেন, ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে বিজোড় ইলেকট্রন আছে একটা, তার মানে ক্লোরিনের যোজনী হচ্ছে 1। আর সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন আছে কয়টা? দুঃখিত, সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন আছে কয়টা? সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন আছে 7টা। তার মানে ক্লোরিনের যোজনী হচ্ছে 1 আর যোজ্যতা হচ্ছে কত? 7। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমরা যদি উদ্দীপকের দিকে একটু তাকাই, আমাদেরকে কি বলেছে? জেড মৌল, অর্থাৎ উদ্দীপকের ছকের জেড মৌলের ইলেকট্রন বিন্যাস দেখিয়ে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করো। আমরা জেড মৌলটা বলছিলাম কি, দেখেন সিলিকন, সিলিকনের আগের মৌলটা হবে, সিলিকনের আগের মৌল হচ্ছে কি ফসফরাস, 15 নম্বর মৌল, তার মানে আমাদের জেড মৌলটা হচ্ছে ফসফরাস। উদ্দীপকের জেড মৌলটি হচ্ছে ফসফরাস। এখন ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। চলুন এবার আমরা একটু ফসফরাসের ইলেকট্রন বিন্যাস করি। 1s2 2s2, এটা হচ্ছে আমাদের ফসফরাসের ইলেকট্রন বিন্যাস। এইবার আমাদেরকে বলা হয়েছে কি, ফসফরাসের পর্যায় সারণীতে আমাদের অবস্থান নির্ণয় করতে বলা হয়েছে। এবার একটু খেয়াল করি, আমরা জানি পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করা হয়। পর্যায় সংখ্যা নির্ণয় করা হয় হচ্ছে, আমরা জানি যখন কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে আমরা সর্বশেষ শক্তি স্তর বা সর্বস্তর শক্তি স্তর যেটা পাবো সেটাই হচ্ছে কি তার পর্যায় সংখ্যা। আমাদের এখানে সর্বস্তর শক্তি স্তর কোনটা? তৃতীয় শক্তি স্তরটা হচ্ছে সর্ববহিস্থ শক্তি স্তর। তার মানে ফসফরাসের পর্যায় সংখ্যা, ফসফরাসের পর্যায় সংখ্যাটা হচ্ছে কত? 3, অর্থাৎ ফসফরাস হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। এইবার যদি আমরা তো এবার আমাদের পর্যায় বের করে ফেলেছি, এবার আমাদের বের করতে হবে কি গ্রুপ বের করতে হবে। তাহলে গ্রুপ বের করার সূত্র আছে তিনটা। প্রথম সূত্রটা হচ্ছে যদি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করার পরে শুধুমাত্র আমরা যদি এস উপশক্তি স্তরটা পাই, এস যদি মাত্র শুধুমাত্র এস উপশক্তি স্তর পাই তাহলে সেটা হচ্ছে প্রথম সূত্র। আর যদি আমরা এস আর পি উপশক্তি স্তর পাই তাহলে সেটা হচ্ছে দ্বিতীয় সূত্র। আর যদি আমরা এস উপশক্তি স্তর পাই এবং এস এর আগে যদি একটা ডি উপশক্তি স্তর পাই তাহলে সেটা হচ্ছে তৃতীয় সূত্র। কারণ আমাদের এখানে এস আছে আবার পিও আছে, তার মানে এটা আমাদের দ্বিতীয় সূত্রে পড়েছে। তাহলে দ্বিতীয় সূত্র অনুযায়ী কি, দ্বিতীয় সূত্র অনুযায়ী আমাদের এস আর পি এর ইলেকট্রনগুলো যোগ করতে হবে। ওই যোগকৃত ইলেকট্রনের সাথে আরও যদি আমরা 10 যোগ করি তাহলে আমরা কি পেয়ে যাব, তাহলে আমরা আমাদের গ্রুপ সংখ্যাটা পেয়ে যাব। তাহলে এখানে এস এ ইলেকট্রন আছে কয়টা? দুইটা। পিতে ইলেকট্রন আছে কয়টা? তিনটা। তাহলে 2 আর 3 যদি যোগ করি, 2 আর 3 যোগ করলে হবে 5। এই 5-এর সাথে যদি আমরা আরো এক্সট্রা 10 যোগ করি হবে 15। তার মানে ফসফরাসের গ্রুপ সংখ্যা 15। এর মানে আমাদের ফসফরাসটা হচ্ছে কি 15 নম্বর গ্রুপের মৌল।
তার মানে ফসফরাসের পর্যায় সংখ্যা হচ্ছে 3 আর গ্রুপ সংখ্যা হচ্ছে 15। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। আশা করি কিভাবে করেছি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা ঘ নাম্বার প্রশ্নতে দেখি কি জানতে চাওয়া হয়েছে। এক্স, ওয়াই এবং জেড মৌলগুলোর পারমাণবিক আকারের ক্রম বিশ্লেষণ করো। দেখেন আমরা অলরেডি কিন্তু একদম শুরুতেই বলে দিয়েছি যে আমাদের এক্সটা হচ্ছে কি ক্যালসিয়াম, ওয়াইটা হচ্ছে কি সিলিকন আর জেডটা হচ্ছে কি ফসফরাস। তো চলুন আমরা একটু একটু লিখে ফেলি। এক্স হচ্ছে ক্যালসিয়াম, ওয়াই হচ্ছে সিলিকন আর জেড হচ্ছে ফসফরাস। এবার যদি আমরা একটু খেয়াল করি, আমরা ঘ নাম্বারে দেখেছি কি আমাদের পি যে মৌলটা, পি মৌলটা হচ্ছে তৃতীয় পর্যায়ের 15 নম্বর গ্রুপের মৌল। তার মানে আমাদের যে সিলিকনটা হবে কি তৃতীয় পর্যায়ের মৌল। আর আমরা দেখতে পেয়েছিলাম কি এক্সটা এক ঘর নিচে অবস্থিত, তার মানে এক্সটা হচ্ছে চতুর্থ পর্যায়ের মৌল। তার মানে আমাদের এখানে যখন আমরা পারমাণবিক আকার নিয়ে আলোচনা করব, পারমাণবিক আকার নিয়ে আমাদের আলোচনা করতে হলে কি প্রথমে আমাদের যে তৃতীয় পর্যায়টা আছে তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করতে হবে, তারপরে আমাদের যে পরবর্তী পর্যায় আছে সেটা নিয়ে আলোচনা করতে হবে। তো আমরা জানি কি একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার হ্রাস পায়। এখন এই পরমাণুর আকার হ্রাস পাওয়াটার কারণটা হচ্ছে কি, আমরা জানি যখন একই পর্যায়ের বাম দিক থেকে আমরা ডান দিকে যাই তখন কি হয় না, আমাদের নতুন করে কোনো শক্তি স্তর যোগ হয় না, কিন্তু আমাদের কি হয় নতুন করে করে একটা করে নতুন করে করে সর্বশেষ শক্তি স্তরে একটা করে ইলেকট্রন যোগ হয়, পাশাপাশি নিউক্লিয়াসে একটা করে প্রোটন যোগ হয়। ফলে কি হয়, ফলে আমাদের যে কেন্দ্র বা নিউক্লিয়াসের যে প্রোটনটা আছে সেই প্রোটন এবং সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনের মধ্যে আকর্ষণ শক্তি বেড়ে যায়। ফলে কি হয়, ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসের কাছাকাছি এসে পড়ে এবং আমাদের পরমাণুটা কি হয়, পরমাণুটা সংকুচিত হয় বা ছোট হয়ে যায়। তার মানে একই পর্যায়ের বাম দিক থেকে ডান দিকে গেলে কি হয়, পরমাণুর আকারটা ছোট হয়। তাহলে সিলিকন এবং ফসফরাসের মধ্যে ফসফরাসটা হচ্ছে সিলিকনের ডানে অবস্থিত, তার মানে ফসফরাসের আকারটা হবে সিলিকনের তুলনায় কি ছোট, তার মানে সিলিকনটা হবে ফসফরাসের থেকে বড়, কারণ সিলিকনটা হচ্ছে বামে অবস্থিত আর ফসফরাসটা হচ্ছে ডানে অবস্থিত। এবার আমরা যদি একটু ক্যালসিয়ামের দিকে চলে যাই, ক্যালসিয়ামটা হচ্ছে কি আমাদের চতুর্থ পর্যায়ের মৌল। আমরা যদি চতুর্থ পর্যায়ের মৌল অর্থাৎ সেটা হচ্ছে কি আমাদের পরবর্তী পর্যায়ের মৌল, তার মানে কি হচ্ছে ক্যালসিয়ামের বেলায় কি হচ্ছে, ক্যালসিয়ামের বেলায় হয়ে যাচ্ছে এটা হচ্ছে কি, যেহেতু একটা পর্যায় নিচে, তার মানে কি ক্যালসিয়ামের মধ্যে কি হবে, ক্যালসিয়ামের বেলায় শক্তি স্তর কি হবে একটা বেশি, আর শক্তি স্তর একটা বেশি হলে এটা কোন ভিত্তিক কোন ধর্মে চলে যায়, এটা হচ্ছে তখন এটা গ্রুপ ভিত্তিক ধর্মে চলে যায়। আমরা যদি একই গ্রুপের উপর থেকে নিচে নামি তাহলে কি হয়, সর্বশেষ শক্তি স্তরে বা যোজ্যতা স্তরে নতুন করে কিন্তু ইলেকট্রন যোগ হয় না, কিন্তু আমাদের শক্তি স্তর ঠিকই বাড়তে থাকে। ফলে কি হয়, পরমাণুর আকারটা বেড়ে যায়। নতুন নতুন করে শক্তি স্তর অ্যাড হওয়া মানে কি, পরমাণুর আকারটা বৃদ্ধি পাওয়া। তার মানে এই যে আমাদের পরমাণুগুলো যে দেওয়া আছে ক্যালসিয়াম, সিলিকন, ফসফরাস, এদের যদি আমরা আকারের তুলনা করি তার মানে ক্যালসিয়ামটা হবে সবচেয়ে বড়, এরপরে সিলিকন, তারপরে হবে ফসফরাস। এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের পরমাণুর আকারের তুলনা। আশা করি প্রশ্ন কিভাবে সমাধান করা হয়েছে আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও ক্লাস দেখতে চাইলে আপনাদের কি করতে হবে, এই ইজি কেমিস্ট্রি বইটি শীঘ্রই সংগ্রহ করে ফেলতে হবে। আশা করি আপনারা এই ইজি কেমিস্ট্রি বইটি শীঘ্রই সংগ্রহ করে ফেলবেন। আর এই ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করতে হলে আপনাদের কি করতে হবে, নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজে এই বইটা সংগ্রহ, অনলাইন পেজ থেকে এই বইটা কী করতে হবে আপনাদের সংগ্রহ করে ফেলতে হবে। তো আজকের ক্লাসটা এতটুকুই, আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি।